আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যেই উপবৃত্তি চাহিদা 2024-এর জুলাই টু ডিসেম্বর সাবমিট করেছেন। তো চাহিদার রিপোর্ট কিভাবে ডাউনলোড করবেন সে সম্পর্কে আজকের ভিডিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজে এই কাজটি করতে পারবেন। এজন্য প্রথমে আপনাকে একটু ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে যথারীতি লিখছি www.psp.finance.gov.bd.login। এটা আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম একটা ওয়েবসাইট আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন ইউজার নেম দেবেন, পাসওয়ার্ড দেন, ক্যাপচা দেবেন। ক্যাপচা এটা দেবেন, এটা যদি বুঝতে সমস্যা এখানে ক্লিক করে দেখেন নতুন ক্যাপচা জেনারেট হয়েছে। আচ্ছা, দেওয়ার পর আমি এখানে দিয়ে নিচ্ছি, আপনারাও দিয়ে নেবেন। পরে ক্যাপচা লিখছি, লেখার পর এই লগ ইন এখানে ক্লিক। দেখেন আমরা PSPMIS পোর্টালের অভ্যন্তরে প্রবেশ করেছি। আপনারা অ্যাড্রেস বারে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করেও আপনারা এখানে আসতে পারবেন। এরপর ড্যাশবোর্ডের বাম দিকে দেখেন রিপোর্ট, এই যেখানে রিপোর্টে ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন চাহিদা রিপোর্ট, এখানে ক্লিক করুন, ক্লিক। দেখেন রিপোর্টের ধরন, এখানে ক্লিক করে দেখেন রিপোর্টের ধরনটা আপনি সিলেক্ট করবেন। চাহিদার বিস্তারিত প্রতিবেদন, এখানে ক্লিক করুন, ক্লিক। এরপর দেখেন ডান দিকে প্রতিবেদন তৈরি করুন, এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখেন এই চাহিদার বিস্তারিত প্রতিবেদন, এটা আপনি কি করবেন, এই যে উপর ডান পাশে কর্নার ডাউনলোডের যে আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে কার্সর রেখেছি, দেখেন ডাউনলোড লেখা, এখানে ক্লিক করুন, ক্লিক। দেখেন কোথায় this PC downloads, এখানে আমি সিলেক্ট করলাম, ফাইল নেমটা দিয়ে নিলাম, সেভ। দেখেন দেখি এখানে ক্লিক করে ডাউনলোড, দেখেন চেক ইন্টারনেট কানেকশন। আচ্ছা, এরকম দেখাইলে কি করবেন, এরকম ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ক্লিক করি, দেখেন এটা শো করছে না, দেখেন এরকম সমস্যা করতেছে। তাহলে আপনি এরকম অবস্থা হলে কি করবেন, আপনি এই যে প্রিন্টের যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ক্লিক। ক্লিক করার পর দেখেন এই যে সেভ অ্যাজ পিডিএফ, এখানে ডেস্টিনেশনে দেখেন ক্লিক করে দেখেন অনেক কিছু আছে, তবে আমি সেভ অ্যাজ পিডিএফ এটা সিলেক্ট করবেন। করার পর নিচে দেখেন সেভ, এখানে ক্লিক করবেন, ক্লিক। দেখেন কোথায় নিয়ে গেছে, this PC downloads, এটা এখানে থাকবে। পরে দেখেন এই যে সেভ, এখানে ক্লিক করবেন, ক্লিক। এখন দেখি মিনিমাইজ করে নিই, দেখেন দিস পিসিতে গেলাম, যাওয়ার পর ডাউনলোডস, এখানে ক্লিক। দেখেন এই যে ডিমান্ড রিপোর্টস, এই যে দেখেন পিডিএফ, আর আগেরগুলো ছিল এরকম। তাহলে আপনি আমি যে পদ্ধতি দেখালাম এই পদ্ধতি এটা ডাউনলোড করবেন নেবেন। দেখেন পিডিএফ ক্লিক করি, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন চাহিদার বিস্তারিত প্রতিবেদন। এভাবে আপনারা প্রতিবেদন ডাউনলোড করে সংরক্ষণ করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।